ফিরে এলাম জনতার দরবার নিয়ে, সঙ্গে আমি অভিক বসু। যে খবরে বা চোখ রাখবো, গরু পাচার কাণ্ডে গ্রেফতার বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তিহার জেলবন্দি অনুব্রত মণ্ডল। কিন্তু কেষ্ট মণ্ডল গ্রেফতার হওয়ার পর বীরভূমের তৃণমূলের সংগঠন ঠিক রাখার জন্য খোদ সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব হাতে তুলে নিয়েছিলেন এবং তারপর কাজল শেখকে নিয়ে আসা হয় কোর কমিটিতে। সদ্য সেই কোর কমিটি থেকে কাজল শেখকে বাদ দিয়েও দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বীরভূমে শাসক দলের গোষ্ঠীকন্দল অব্যাহত। তার আরও এক উদাহরণ আবারও সামনে আসলো বীরভূমের খয়রাশোলে। বারংবার বীরভূমের নানুর, রামপুরহাট, খয়রাশোল, রামপুরহাট থেকে শুরু করে সিউড়ি, বোলপুর বিভিন্ন জায়গায় বারংবার উত্তপ্ত হয়েছে বীরভূমে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। কাজল শেখ গোষ্ঠী, অনুব্রত মণ্ডল গোষ্ঠীর দ্বন্দ্ব নতুন নয়, কিন্তু অনুব্রত মণ্ডল গ্রেফতার হওয়ার পরেও এই মুহূর্তে তিহার জেলবন্দি অনুব্রত মণ্ডল, কিন্তু তারপরেও এই গোষ্ঠীকন্দল রোখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে বীরভূমের সংগঠনের দায়িত্ব তুলে নেওয়ার পরেও গোষ্ঠীকন্দল রোখা যায়নি। তার কারণ কাজল শেখ অনুগামীদের ক্ষোভ বিক্ষোভ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই কাজল শেখকে কোর কমিটি থেকে সরিয়ে দেন, আর এই কাজল শেখ মাঝে দায়িত্বও পেয়েছিলেন। সব মিলিয়ে বীরভূমে শাসক দলের গোষ্ঠীকন্দল কাঁটা যা বারংবার বিঁধছে তৃণমূলকে। খয়রাশোলে আবারও দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বে উত্তপ্ত পরিস্থিতি। সামনে লোকসভা নির্বাচন, বীরভূম জেলার দুটি লোকসভা আসন বীরভূম এবং বোলপুর দুটি তৃণমূল কংগ্রেসের দখলে, কিন্তু তারপরেও গোষ্ঠীকন্দলে জেরবার শাসক দল। অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ অনুগামীরা তারা বারংবার কেষ্টর দাপট গ্রেফতার হওয়ার পরেও বহাল রাখার জন্য দ্বন্দ্বে জড়িয়েছেন। অন্যদিকে কাজল শেখ অনুগামীরা অনুব্রত মণ্ডল গ্রেফতার হওয়ার পর তারা সক্রিয় হওয়ার পর ফের কোর কমিটিতে থাকা কাজলকে সরিয়ে দেওয়া হয়েছে কোর কমিটি থেকে। তাই বীরভূমে শাসকের গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীকন্দল তা আজও অব্যাহত। বীরভূমে শাসক দলের গোষ্ঠীকন্দলে যে পরিস্থিতি, লোকসভা নির্বাচন তার আগে আবারও বারংবার চিন্তায় ফেলেছে রাজ্য নেতৃত্বকে। অনুব্রত মণ্ডল গোষ্ঠী এবং কাজল শেখ গোষ্ঠীর মধ্যে আবারও দ্বন্দ্ব বীরভূমের খয়রাশোলে। এই খবরই জানবো বিস্তারিত। ভোলানাথ চক্রবর্তী বীরভূম থেকে রয়েছেন। ভোলানাথ, নতুন করে কি পরিস্থিতি সামনে আসছে? কাজল শেখ গোষ্ঠী অনুব্রত মণ্ডল গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব চিরাচরিত ধারাবাহিকভাবে দেখা যায়, সেই পরিস্থিতির নতুন করে কি ছবি?
দেখো, বীরভূম যেমন বীরভূম জেলা যেমন গোষ্ঠীদ্বন্দ্বে এখনো পর্যন্ত চরম শিখরে পৌঁছেছে। লোকসভা ভোট যত এগিয়ে আসছে তত কিন্তু বীরভূম গোষ্ঠীদ্বন্দ্বের চরমে উঠছে। আমরা এর আগে দেখেছি যে এই কোর কমিটি থেকে বাদ দেওয়ার পরেই কিন্তু কাজল শেখের সঙ্গে যেমন অনুব্রত গোষ্ঠীর একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, ঠিক পাশাপাশি খয়রাসোল ব্লকেও কিন্তু একই অবস্থা শুরু হয়েছে। কালকে তিনজন কোর কমিটির সদস্য খয়রাসোল ব্লক নেতৃত্বদের নিয়ে বৈঠক করেছে। সেখানে পাঁচজনের যে কমিটি করেছে সেখানে আহ্বায়ক করা হয়েছিল শ্যামল গায়েন এবং আরো একজনকে করা হয়েছিল, দুজনকে। এবং সেই নিয়েই কিন্তু দ্বন্দ্ব শুরু হয়েছে। যে প্রাক্তন ব্লক সভাপতি ছিল কাঞ্চন অধিকারী, তার অভিযোগ এই কাঞ্চন অধিকারীকে ব্লক সভাপতি ছিল তাকে সরিয়ে কিন্তু এই কমিটিতে আনা হয়েছিল, কিন্তু সেই কমিটি পছন্দ মতো না হওয়ার জন্য সেই বৈঠক থেকে তিনি বেরিয়ে যান। বেরিয়ে যেয়ে তিনি যেটা বলেছেন যে এই কমিটির মধ্যে যে পচা আলু আছে তাদের সঙ্গে তিনি থাকতে পারবেন না। অর্থাৎ বলাই যেতে পারে যে বীরভূম জেলায় যেমন গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, ঠিক খয়রাসোলেও কিন্তু সেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। অর্থাৎ কাঞ্চন অধিকারীর যে গোষ্ঠী তারা কিন্তু এই কমিটিকে মেনে নিতে পারছে না। ফলে এরপরে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকারে নিয়েছে খয়রাসোল ব্লকে। কবি।
একেবারে ভোলানাথ যেমন জানালেন, এবং এই পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণে আসে নজর থাকবে সেদিকে। ধন্যবাদ ভোলানাথকে।